বিসমিল্লাহ রহমান রহিম। আমরা দেখছি গত দশ বছর জাতীয় বেতন স্কেলভুক্ত বাংলাদেশের পেশাজীবীরা দীর্ঘদিন পে স্কেল না পাওয়ার কারণে আর্থিক প্রচণ্ড সংকটে ছিল। এই সংকটের কারণে তাদের দাবির পরিপ্রেক্ষিতে পে কমিশন গঠন করা হলো এবং তারা যখন দু একটা মিটিং করলো, মিটিং করার সঙ্গে সঙ্গে আমরা যখন বিভিন্ন মিডিয়ার মাধ্যমে দেখতে পাচ্ছি হান্ড্রেড পার্সেন্ট বেতন বাড়ছে, নাইনটি ফাইভ পার্সেন্ট বা বেতন বাড়ছে, other facilities also increasing following that way. এবং ব্যবসায়ীরা তখন বসে নাই। পেশাজীবীদের মধ্যে যে আর্থিক সংকটটা ছিল, এই আর্থিক সংকটটা ওই ঘোষণার সঙ্গে সঙ্গে তরতর করে জিনিসপত্রের দামটা বেড়ে গেল। অর্থাৎ এই যে পে কমিশন গঠন করার পরে পূর্বে যে সমস্যা, আর্থিক সমস্যা ছিল, এই সমস্যাটা মহা সমস্যায় রূপান্তর হলো। We are listening from various sites, various types of printing media, various types of Facebook and others continuously. আমাদের বেতন এত বাড়তেছে, অত বাড়তেছে, সেইভাবে জিনিসপত্রের দাম তরতর করে বেড়ে একটা অসহনীয় পর্যায়ে এসেছে। অর্থাৎ আর্থিক যে সমস্যা ছিল, এই সমস্যাটা মহা সমস্যায় রূপান্তর হলো। আপনারা একটু বিবেচনা করুন, তাহলে এই পে স্কেলটা এখন এমন একটা পর্যায়ে এসেছে, এই পর্যায়টাকে বলে it is called point of no return. অর্থাৎ এই স্টেজ থেকে পে স্কেল না পেয়ে বেরিয়ে আসলে তো একেবারেই মহা সমস্যা, আরও সমস্যায় পড়ে যাবে এই পেশাজীবীরা। অর্থাৎ আমরা যদি একটু আরবি লাইনে হিসাব করি, তাহলে পে কমিশন গঠন করার পূর্বে পে স্কেল ছিল ওয়াজিব, যখন গঠন করা হয়ে গেল তখন এটা হয়ে গেল ফরজে ফরজে কিফায়া। এবং যখন জিনিসপত্রের দাম তরতর করে বেড়ে সমস্যা মহাসমস্যায় রূপান্তর হলো, এখন পে স্কেলটা সমগ্র পেশাজীবীদের জন্য ফরজে আইনে পরিণত হয়ে গিয়েছে কিনা, এই প্রশ্ন রইল এ জাতির বিবেকের কাছে। আর মৌলানা সাহেবরা এগুলো আরও ভালো বলতে পারবে।